Hello viewers, welcome back to my channel Khaowa Hobe Jomjomat. আজকে আমি নিয়ে হাজির হয়েছি মাটির সরাই আক্সে পিঠা। এই মাটির সরার পিঠা গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী পিঠা। কাঠের উনুনে এটা তো অসাধারণ হয়, তবে গ্যাসের চুলাতেও এটা বেশ ভালো হয়। আর সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখনকার দিনে আমাদের বাড়িতে কাঠের উনুনটা প্রায় খুব কম বাড়িতেই আছে, তাই গ্যাসেও যদি এই পিঠার স্বাদ নিতে হয় চলো শিখে নাও আমার কাছে। দেখো এখানে একটা ডেচকি নিয়ে নিয়েছি, আর এই কাপ মাপে আমি দু কাপ মতন চাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি সিদ্ধ চাল ব্যবহার করেছি, যে চাল দিয়ে রেগুলার ভাত খাওয়া হয়। এখন জল দিয়ে ভালো করে চালটাকে আমি কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। যতক্ষণ না চালের জলটা পরিষ্কার আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ধুয়ে নেব। চালটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা মিক্সির বাটি নিয়ে নিলাম। আর চালটা দেখো ওভারনাইট ভেজাতে কতটা সফট হয়ে গেছে, ফুলে উঠেছে চালটা বেশ। এখন মিক্সির বাটির মধ্যে জল থেকে চালগুলোকে তুলে নিয়ে দিয়ে দেবো। মিক্সি বাটিটা ফুল করে দেবো না, ওয়ান থার্ড আমি এখানে ভর্তি করব, নাহলে এটা পেস্ট করতে একটু অসুবিধা হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু নুন, যাতে পিঠাগুলো খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম এক কাপ মতো জল। এখন এটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে। আর এরকম একটা ডেচকি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এই ব্যাটারটাকে এখন ঢেলে নিচ্ছি। ব্যাটারটা বেশ ঘন হয়েছে, দেখো আমি এটা তুলে দেখাচ্ছি, বেশ ঘন। তাই এর মধ্যে আমি একটু জল অ্যাড করে দিচ্ছি, হাফ কাপ মতন জল অ্যাড করে এটাকে একটু পাতলা বানিয়ে নিতে হবে, না হলে চিতই পিঠা বা আকশি পিঠাগুলো সরা থেকে খুব ভালো রিমুভ করা যাবে না। তাই আমি এটাকে একটু পাতলা বানিয়ে নিলাম। আর দেখো এরমভাবে হাতাটা নাড়িয়ে নাড়িয়ে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের কতটা পাতলা। হাতার গায়ে যে ব্যাটারটা লেগে আছে তোমরা সেই রকম দেখলেই বুঝতে পারবে যে ঠিক এই রকমভাবে পাতলা বানাতে হবে। ব্যাটারটা তো একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। তবে হ্যাঁ, ব্যাটারটার মধ্যে যদি তুমি জল অ্যাড করতে হয় অবশ্যই তুমি গরম জল ইউজ করবে, ঠান্ডা জল একেবারেই না। গরম জল দিলে বেশ ভালো হয়। আর দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার এক চামচ মতন, তাতে বেশ ফুলকা ফুলকা চিতল পিঠেগুলো হয়। বেশ ভালো করে এখন নাড়াচাড়া করে বেকিং পাউডারটাও আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি।
এই যে আমার মাটির সরা, মাটির সরাটা আগে ভালো করে ব্রাশ দিয়ে ঘষে নিয়েছি, জালি দিয়ে, ব্রাশের জালি দিয়ে ঘষে নিয়ে এর মধ্যে নাহলে বালি ভাব থাকে, খাবারে বালিটা চলে আসতে পারে, তাই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ওরমভাবে। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এখন সরাটা বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি। লো রেখে এটাকে আমি গরম হতে দেবো। ততক্ষণ আমি যে চালের গোলাটা বানিয়েছি সেটাকে একটু রেডি করে নিচ্ছি। এখন মাটির সরাটা দেখো গরম হয়ে গেছে, এর থেকে ধোঁয়া বের হচ্ছে। আমি ভিতরটা তুলে দেখাচ্ছি, দেখো একটু হালকা কালো রঙও এসেছে, মানে সরাটা একদম পারফেক্ট গরম হয়ে রেডি হয়ে গেছে। একটা বেগুন থেকে তার বোঁটাটা কেটে নিয়ে নিয়েছি, আর এই যে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি একটু সাদা তেল। এই বেগুন, এই যে সাদা তেল আর বেগুনের বোঁটাটা এরমভাবে ডুবিয়ে ডুবিয়ে নিয়ে আমি পিঠেটা বানাবো। এই যে দেখো, এবার এই মাটির সরার মধ্যে তেলটা আমি এরমভাবে লাগিয়ে দেবো বেগুনের বোঁটা দিয়ে। ভালো করে তেলটাকে আমি লাগিয়ে দিয়েছি। এখন যে চালের গুঁড়ির যে ডোটা বানিয়ে নিয়েছি, চাল বাটার do, সেটাকে আমি দেখো হাতে করে তুলে নিয়ে সরার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি দু হাতার মতন ডোটা দিয়ে দিলাম। আর এই যে দেখো উপরে যে ঢাকাটা ছিল এরকম জলে ডুবিয়ে রাখতে হবে, এই জল সমেত ঢাকাটা উপরে আমি চাপা দিয়ে দিচ্ছি। এবার এটাকে দু মিনিট মতন হতে টাইম দেবো। দেখো ঢাকাটার গাটা কেমন শুকিয়ে যখন এসছে, আমি হাতে করে আবার একটু জল ছিটা দিয়ে দেবো, তাহলে ভিতর দিয়ে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে পিঠেটা। এখন ঢাকাটা তুলে নিচ্ছি, দেখো কীরকম হয়েছে, দেখো কী সুন্দর ফুলে উঠেছে। এবার খুন্তি দিয়ে আমি এটাকে হালকা করে তুলে নেব। দেখো পিঠেটা একদম পারফেক্ট হয়েছে বলে খুব ইজিভাবেই এটা উঠে আসছে। এই পদ্ধতিতে তোমরা গ্যাসে মাটির সরার পিঠা বানিয়ে নিতেই পারো, খুবই সুন্দর খেতে এই পিঠা। বন্ধুরা, আজকের আরও একটা তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ফুলকা ফুলকা পিঠাগুলো হয়েছে। তবে আজকের এই চিতই পিঠাগুলো মাটির সরাতে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। আর এই পিঠেগুলো ঝোলা গুড় দিয়ে খেতে বেশ মজা লাগে, তবে দুধে ভিজিয়েও এটা খাওয়া যায়, তাতেও সুন্দর লাগে। দুধ চিতই পিঠা আমার চ্যানেলে দেওয়া আছে, সেটাও তোমরা দেখে নিতে পারো। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো।